জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমাকে বুঝবে, ভুল করলে বুঝাবে, কিন্তু ছেড়ে যাওয়ার জন্য কখনো অজুহাত খুঁজবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার সাথে দেখা করার জন্য কিংবা যার সামনে এসে দাঁড়ানোর জন্য তোমাকে ঘণ্টাখানেক সময় ধরে সাজতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে তুমি মোটা না চিকন, কালো না ফর্সা, লম্বা না খাটো, ধনী না গরিব বিষয়গুলো কখনোই ম্যাটার করে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার পারফেক্ট না হলেও মানুষ হিসেবে এমন একজন মানুষ হবে যে তোমাকে পাওয়ার পর দ্বিতীয় কারোর কথা ভাবনাতেও আনবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যার কাছে নিজের কোনো কিছু কখনো লুকাতে হবে না, যার কাছে তোমার অপারগতা অবলীলায় প্রকাশ করতে গিয়ে কখনো দ্বিতীয়বার ভাবতে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে তোমার ভালো মন্দ সবটাকে মিলিয়েই তোমাকে ভালোবাসবে, যার কখনো তোমার ভালোটাকে ভালোবাসার আর খারাপটাকে নিয়ে কথা শোনানোর ও ঝগড়া করার মানসিকতা থাকবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটার সাথে হাজার অভাব অনটনের মধ্য দিয়ে যাওয়ার সময়ও মানুষটা পাশে থাকায় তোমার মনে সর্বসুখের অনুভূতি থাকবে, যে মানুষটা সর্বদাই তোমাকে মানসিক শান্তি দেবে, যে মানুষটা পাশে থাকলে কখনো কোনো কিছুই তোমার কাছে অসম্ভব বলে মনে হবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার কষ্ট পেলে যার বুকে মাথা রেখে চিৎকার করে কান্না করা যায়, যার কাছে নিজের একান্ত গোপন কথাগুলো শেয়ার করে নিজেকে হালকা করা যায়, যে মানুষটিকে কখনোই হারিয়ে ফেলার ভয় থাকবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে কখনো তোমাকে মিথ্যা মায়ার বাঁধনে বাঁধবে না, যে কখনো তোমার স্বপ্নগুলোকে নিয়ে খেলবে না, যে কখনো তোমার অন্ধবিশ্বাস ভেঙে দেবে না। জীবনে এমন একজন মানুষ থাকা খুব দরকার যে মানুষটা তোমার খোলা আকাশ হবে, দক্ষিণের হাওয়া হবে, এক সমুদ্র ভালোবাসা হবে, যার চিন্তা চেতনা সবটা জুড়েই শুধু থাকবে তোমার আনাগোনা। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে তোমার হাতে হাত রেখে সহসায় মোকাবেলা করবে জীবন নামের যুদ্ধক্ষেত্র, যে তোমার হাসি মাখা মুখের দিকে তাকাতেই ভুলে যাবে জীবনে আসা সমস্ত ঝড় তুফানের চিত্র, যার কখনো কাউকেই ঠকানোর মানসিকতা থাকবে না, যার গোটা পৃথিবীটাই হবে তোমার একমাত্র ঠিকানা।